বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর উত্তর হাওলাদার বাড়ির উদ্যোগে ও এলাকাবাসীর সহযোগিতায় ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 25 জানুয়ারি রোজ শনিবার, সময় বাদ জোহর হতে। 25 জানুয়ারি রোজ শনিবার, স্থান উত্তর হাওলাদার বাড়ির উত্তর মাঠ প্রাঙ্গণ, লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর। স্থান উত্তর হাওলাদার বাড়ির উত্তর মাঠ প্রাঙ্গণ, লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা আশিকে ইলাহি সাহেব, আলহাজ হজরত মাওলানা আশিকে ইলাহি সাহেব পীর সাহেব উজানি। বিশেষ অতিথি হিসাবে আলোচনা রাখবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা প্রখ্যাত মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মোল্লা নাজিমুদ্দিন সাহেব। মাওলানা মোল্লা নাজিমুদ্দিন সাহেব প্রতিষ্ঠাতা ও মহাপরিচালক, কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্স। বয়ান রাখবেন বাদ এশা। প্রধান বক্তা হিসাবে মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি আব্দুল মান্নান ওসমানী। মাওলানা মুফতি আব্দুল মান্নান ওসমানী, মুহাদ্দিস, সেনহাটি জাকারিয়া মাদ্রাসা, খুলনা। লক্ষ্মীপুর উত্তর হাওলাদার বাড়ির উদ্যোগে ও এলাকাবাসীর সহযোগিতায় কোরআনের মাহফিলে বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি হজরত মাওলানা কারি মুফতি নাসির উদ্দিন, খতিব, আইলপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, নারায়ণগঞ্জ। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মাওলানা শারাফাতুল্লাহ সাহেব, সাবেক চেয়ারম্যান, 3 নং সুবিদপুর পূর্ব ইউনিয়ন পরিষদ। মাহফিল পরিচালনায় থাকবেন হজরত মাওলানা মুফতি মোহাম্মদ মুজাহিরুল হক, খতিব, উত্তর লক্ষ্মীপুর বাইতুল ফালাহ জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ লক্ষ্মীপুর উত্তর হাওলাদার বাড়ির মাহফিলে তাশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে 25 জানুয়ারি শনিবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। যাতায়াত হাজীগঞ্জ থেকে 6 কিলোমিটার দক্ষিণে, সেন্দ্রা বাজার থেকে 1.5 কিলোমিটার পশ্চিমে। নিবেদক মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
ইসলাম মাহফিল।
আসুন সবাই দলে দলে লক্ষ্মীপুর উত্তর হাওলাদার বাড়ির উদ্যোগে ও এলাকাবাসীর সহযোগিতায় ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে।
25 জানুয়ারি রোজ শনিবার। স্থান উত্তর হাওলাদার বাড়ির উত্তর মাঠ প্রাঙ্গণ, লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর। যোগ দিন দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে, আলহাজ হজরত মাওলানা আশেকে এলাহি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মোল্লা নাজিমুদ্দিন সাহেবের মাহফিলে আসুন সবাই দলে দলে। মাওলানা মুফতি আব্দুল মান্নান ওসমানী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। 25 জানুয়ারি শনিবারের মাহফিল, উত্তর হাওলাদার বাড়ির উত্তর মাঠ প্রাঙ্গণ, লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর। ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। লক্ষ্মীপুর উত্তর হাওলাদার বাড়ির উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় উক্ত ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।